আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আনারের নাইট ক্রিম। এই নাইট ক্রিমটার কাজ কি, এটা আপনারা কীভাবে ইউজ করবেন, এটা আসলে কি একদম দুধের মতো ফর্সা করে কি না, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এতদিন তো আপনারা আনারের পিলিং জেলটা কেমন উপকারী সেটা জেনে আসছেন, আজকে হচ্ছে জানবেন আনারের নাইট ক্রিমটা কতটা উপকারী। তো চলুন আজকে জানা যাক। এই নাইট ক্রিমটা হচ্ছে এমন একটা নাইট ক্রিম, যারা নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছেন এবং অনেকেই প্রশ্ন করেন, আপু আমি হচ্ছে একটা নাইট ক্রিম ইউজ করতে চাচ্ছি, এটা ইউজ করা যদি আমি ছেড়ে দিই তাহলে কি আমি আবার আগের মতো আমার স্কিন টোনটা হয়ে যাবে কি না? এইটা যারা চাচ্ছেন না, মানে আগের মতো স্কিন টোনটা যাতে না হয়ে যায়, অনেক নাইট ক্রিম আছে যেগুলো হচ্ছে আপনি যতদিন ইউজ করবেন ততদিন ফর্সা থাকবেন, আবার ইউজ করা ছেড়ে দিলে হচ্ছে আপনি আগে যে আপনার স্কিন টোনটা ছিল ওইটা থেকেও কিন্তু ডার্ক হয়ে যায়। তবে এই আনারের নাইট ক্রিমটা হচ্ছে একদমই আলাদা। এই নাইট ক্রিমটা আপনি ইউজ করলে হচ্ছে একটা নাইট ক্রিম ইউজ করবেন আর আপনি সব সময় হচ্ছে অনেক বেশি ফর্সা থাকবেন। এই একটা নাইট ক্রিম ইউজ করলে হচ্ছে আপনি সবসময় ফর্সা থাকবেন এবং এটা একটা ইউজ করলে যদি আপনি ইউজ করা বাদ দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার স্কিনটা ডার্ক হবে না, মানে ফর্সাই থাকবে। তো এই নাইট ক্রিমটা অনেক অনেক ভালো একটা নাইট ক্রিম। আপনারা যারা এই রকম চিন্তাভাবনা করতেছেন যে একটা নাইট ক্রিম দিয়ে ফর্সা হবেন, তারা হচ্ছে নির্দ্বিধায় এই নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এটা প্রাইস কেমন, অনেকেই ভাবতেছেন হয়তো যে একটা নাইট ক্রিম দিয়ে যেহেতু একদম ফর্সা হওয়া যাবে সাত দিনের মধ্যে, তার মানে কি এটার দাম অনেক বেশি? কিন্তু তা না, এটার দাম আপনার অন্যান্য নাইট ক্রিমের তুলনায় অনেকটাই কম। যেহেতু একটা নাইট ক্রিম দিয়ে আপনি ফর্সা হতে পারবেন, সেই তুলনায় এই নাইট ক্রিমটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পাবেন, এক এক জায়গায় এক এক দামে সেল করে। তো এই আড়াইশো তিনশো টাকা নাইট ক্রিম দিয়ে আপনি একদম ফর্সা হয়ে যাবেন, সেটা কি ভাবা যায়? এটা অনেক ভালো একটা নাইট ক্রিম, আপনি যদি একবার ইউজ করেন তাহলে হচ্ছে এটার ফ্যান হয়ে যাবেন।
তো আপনারা এটা কীভাবে ইউজ করবেন? এটা ইউজ করার আগে হচ্ছে আপনার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। শুধু ফেসটাকে ক্লিন করলে হবে না, অবশ্যই ফেস ওয়াশ দ্বারা হচ্ছে ফেসটাকে ক্লিন করতে হবে। কারণ ফেস যদি ক্লিন না হয় তাহলে হচ্ছে নাইট ক্রিম ফেসে বসে না এবং কাজ করে না, করে তবে একটু কম কাজ করে। যদি আপনি ফেসটাকে ক্লিন করে নাইট ক্রিম ইউজ করেন তাহলে হচ্ছে নাইট ক্রিমটা অনেক ভালো কাজ করে। তারপর হচ্ছে ফেসটাকে ক্লিন করে নাইট ক্রিমটা ইউজ করবেন এবং হালকা হাতে হালকা করে ম্যাসাজ করবেন, মানে বেশি জোরে জোরে অ্যাপ্লাই করা যাবে না। আর এটা অবশ্যই রাতে ইউজ করবেন। রাতে ইউজ করার পর হচ্ছে সকালে আপনার ফেসটাকে আবার ফেস ওয়াশ দিয়ে হচ্ছে ক্লিন করে নেবেন।
তো এই নাইট ক্রিমটা যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই নাইট ক্রিমের কার্যকারিতা কেমন, এটা কি আসলেই ফর্সা করে কিনা, আপনি একদম অনেস্ট রিভিউ জানাবেন এবং নেক্সট টাইম কোন প্রোডাক্টের ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।